মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই লাইটের একটু ডিজাইনটা দেখাই। সোফা জোনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে আরে ভাই, লাল গালিচা, লাল গালিচার সংবর্ধনা। আচ্ছা, ক্যাবিনের নাম্বারটা দেখছেন, ডিজাইনটা কত চমৎকার করছে এম খান। দেখতে পাচ্ছেন কারুকাজ কত সুন্দর। এই লেনটা হচ্ছে জমিদার বাড়ি 1, জমিদার বাড়ি 2, আর এই লেনটা হচ্ছে নবাব বাড়ি 1। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 28 মার্চ, রোজ শুক্রবার 2025। আজকে কিন্তু এম খান ৭ ইনশাল্লাহ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। আর আগামীকাল ইনশাল্লাহ লঞ্চটি যাত্রী নিয়ে, ঈদের ঘরমুখী যে যাত্রী আছে সেই যাত্রী নিয়ে কিন্তু বরিশাল পন্টুনে আসবে। তো আজকে লঞ্চটি যাত্রা করবে ইনশাল্লাহ সন্ধ্যার পরপরই, কথা বলে ঠিক আমরা এমনটাই জানলাম। তো অপেক্ষা করতেছি, অল্প কিছুক্ষণের মধ্যে লঞ্চটি বরিশাল ঘাটে উপস্থিত হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এম খান ৭ সার্ভিসের জন্য কতটুকু প্রিপেয়ার এবং এম খান ৭-এর যে উদ্বোধনীয় পর্বটা আছে টোটাল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। দর্শক, প্রবেশ করতেছি এম খান ৭ লঞ্চে। সকল কার্যক্রম এখানে স্টার্ট করলো। চলেন মেইন ডেক দিয়ে শুরু করি। ডেক যাত্রীদের জন্য যে কার্পেটের প্রয়োজন হয়ে থাকে সেই কার্পেট কিন্তু বিছানো হয়েছে এম খান ৭ লঞ্চে। আর ওইখানে আরও আছে, সেগুলোও কিন্তু বিছাবে। চলেন কোন দিকে কি অবস্থা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, সিলিংটায় কি অবস্থা একটু দেখানোর চেষ্টা করি। সিলিং কিন্তু ফুলফিল কমপ্লিট, যেমন তার লাইটিং তেমন তার ডিজাইন। ফ্যানগুলো দেখতে পাচ্ছেন সবগুলো সচল, আলহামদুলিল্লাহ। যাত্রীদের জন্য থাকতেছে মোবাইল চার্জের সুবিধা। মানে এই দিক বলা যায় 100% ওকে আছে। যাত্রীরা একদম নিশ্চিন্তে আপনারা আসতে পারেন এম খান ৭ লঞ্চে। আগামীকালকে যারা যাত্রা করবেন তারা আজকের এই ভিডিও দেখে, আজকের এই পরিস্থিতি দেখে আশা করি আপনারা এনশিওর হতে পারবেন লঞ্চটিতে যাত্রা করা যাবে কিনা। আমি আপনাদেরকে সাজেস্ট করব 100% যাত্রা করা যাবে ইনশাল্লাহ।
এইদিকে দেখতে পাচ্ছেন নিচতলার ক্যান্টিনের খাবারের প্রস্তুতি চলতেছে। ক্যান্টিনের কি অবস্থা চলেন একটু দেখাই। সবকিছুই কিন্তু ইনশাল্লাহ আজকের মধ্যে রেডি হয়ে যাবে। কালকে আপনারা নিশ্চিন্তে যাত্রা করতে পারবেন এম খান ৭ লঞ্চে। চলে আসলাম পেছনে একদম। ওয়াশরুমগুলো নিচতলার ফুলফিল কমপ্লিট। আসলে এগুলো ওইভাবে ঘুরে দেখানোর মতো কিছু নাই। পুরুষদের এবং মহিলাদের জন্য আলাদা মার্কিং করা আছে। সেকেন্ড ফ্লোরে চলে যাই, দেখি ওই দিকের কি অবস্থা। সেকেন্ড ফ্লোরটা কতটুকু ফুলফিল হয়েছে বা কতটুকু কমপ্লিট হয়েছে। যাত্রীরা হয়তো বা প্রস্তুতি নিচ্ছে যাত্রা করার জন্য। কমপ্লিট, এই দিকটাও কমপ্লিট বলা যায়। এগুলো ওয়াশরুম সেকেন্ড ফ্লোরের। চলেন ওপরে কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই দিক দিয়ে ডিরেক্টলি আপনারা ছাদে চলে যেতে পারবেন। ক্যাবিনের পালা start, single cabin, non AC. এগুলো কিন্তু কমপ্লিট আছে, চাইলে যে কোনো যাত্রী যাত্রা করতে পারবেন নিশ্চিন্তে। এটা খুব সম্ভবত নামাজের রুম। আচ্ছা, চলে আসলাম কিন্তু সোফা জোনে। ওয়াও, ফ্যান্টাস্টিক, সব নেট অ্যান্ড ক্লিন, একদম নতুন।
ওকে, এম খান ৭ সোফায় কি কি অফার করতেছে একটু আপনাদেরকে দেখাই। এইখানে বালিশ থাকতেছে, তারপর কম্বল থাকতেছে, আর একটা ম্যাট্রিক্স। আচ্ছা, আর এইদিকে থাকতেছে এলইডি স্ক্রিন টিভি। ওকে, এখানে একটা টিভি আছে। থাকতেছে শীতাতাপ নিয়ন্ত্রণের সুব্যবস্থায় এসি, তার সাথে ফ্যান তো থাকবেই। সোফা জোনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে কিন্তু 20টার মতো সোফা আছে আনুমানিক, আমি কাউন্ট করি নেই, তবে আমার পাশ থেকে এক লোক কাউন্ট করছে, তার কাউন্টিংয়ে আমি বলতেছি আর কি। ওকে, চলেন সামনের দিকে আগাই, কি আছে। আরে ভাই, লাল গালিচা, লাল গালিচার সংবর্ধনা, রেড কার্পেট। চলেন পাড়া দেই, বিসমিল্লাহ। আচ্ছা, এই ক্যাবিনগুলো কিন্তু এসি ক্যাবিন হবে। মনে হচ্ছে আমাকে কেউ লাল গালিচার শুভেচ্ছা দিয়ে নিয়ে যাচ্ছে সামনের দিকে। একটা ক্যাবিন খোলা পেলে ভালো হইতো, সবগুলোই লক। ওকে, এগুলা কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে ডাবল ক্যাবিন, এসি দ্বারা নিয়ন্ত্রিত, শীতাতাপ নিয়ন্ত্রিত আর কি। কোনোটা কি খোলা আছে? না, সব লক। আচ্ছা, ক্যাবিনের নাম্বারটা দেখছেন, ডিজাইনটা কত চমৎকার করছে এম খান ৭। আর এই দিকের সিলিংটা একটু না দেখাইলেই না। থাকতেছে সিসি ক্যামেরার নিয়ন্ত্রিত ব্যবস্থা। সামনের দিকে আগাই, থাকতেছে বেসিং, এটা ওয়াশরুম, হাই কমোডের ব্যবস্থা থাকতেছে। আচ্ছা, এগুলো হচ্ছে রিভার সাইডের করিডোরের ক্যাবিন। আর সিলিংটা ডিজাইনটা দেখছেন ভাই, ডিজাইনটা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন কিন্তু।
এই দিকটাতে আসলেও আপনারা পেয়ে যাবেন ওয়াশরুম। তো এইখানে কয়টা ওয়াশরুম থাকতেছে? তিনটা। লো কমোড বা প্যান্ট, এটা কি ইউজ করছে? সেম, এটা সেম। আচ্ছা, এদিকে কিন্তু চমৎকার একটা ডিজাইনের সাথে মিরর থাকতেছে, ওই তো আমি। <laughs> এদিকেও সেম। আচ্ছা, যারা এই রিভার সাইডের করিডোরে বসবেন তাদের জন্য সিটিংয়ে থাকতেছে এই ধরনের ব্যবস্থা। অ্যাজ এমনই থাকে, লাইফ বয়ও কিন্তু থাকতেছে, সো টেনশন ফ্রি বলা যায়। এইদিকে কি আছে? আচ্ছা না, আমরা ওই দিক থেকে একটু ঘুরে আসি। তর সইছে না, সামনের দিকে কি আছে, খুবই মানে ফাস্ট যেতে ইচ্ছা করতেছে, কি আছে দেখার জন্য। ওরে ভাই, ওরে ভাই, এ কি লঞ্চ নাকি পাঁচ তারকা কোনো হোটেল বা রেস্টুরেন্ট? বরিশালের যাত্রীরা আসলে কতটা ভিআইপি দেখেন, তাদের জন্য কিসের ব্যবস্থা রাখা হয়েছে তাদের কথা চিন্তা করে। আচ্ছা, প্রেসিডেন্ট সুইটে আপনাদের নিয়ে যেতে পারতেছি না, কারণ এটা লকটা খুলতেছে না। উপরে কি আছে দেখানোর চেষ্টা করি। ভাই কেমন লাগতেছে একটু কমেন্ট করবেন কিন্তু। তো চলে আসলাম মাস্টার ব্রিজের কাছে। মাস্টার ব্রিজটা তো আজকে লক করা, তো মাস্টার সাহেব বা যারা মাস্টার আছে তারা হয়তো বা নিচের দিকে গেছে। যাই হোক, এখানে কি কি সিস্টেম থাকতেছে আপনারা হয়তো বা অলরেডি অবগত, তারপরে একটু জানানোর চেষ্টা করি। সিসি ক্যামেরার জন্য স্ক্রিন, বিএসএফ, তারপর রেডার, জিপিএস, ইকো সাউন্ডার, সব মানে আধুনিক সিস্টেমগুলোই থাকতেছে। আর এটাকে কিন্তু হাইড্রোলিক দ্বারা নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। লগোটা একটু দেখাই।
আচ্ছা, চলে আসলাম কিন্তু টপ ফ্লোরে, মানে ছাদে। এইদিকে ওয়াশরুমের ব্যবস্থা থাকতেছে, নিচে যেমনটা দেখেছিলাম। তবে এইখানে একটা ভালো জিনিস, সেটা হচ্ছে ওয়াশরুমের ফার্স্টেই মানে এন্ট্রিতেই একটা থাইয়ের ব্যবস্থা করা হয়েছে, যাতে ব্যাড স্মেলটা বাইরের দিকে না আসে। That's good. ছাদে তো দেখানোর মতো এইভাবে কিছু নাই। আচ্ছা, ফারহান ৭ সম্ভবত চলে যাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করি। ডিজাইন, লাইটিং, ভাই প্রশংসা করতেই হবে এমন। আচ্ছা চলেন আস্তে আস্তে আমরা নিচের দিকে নামতে থাকি। আমরা দ্বিতীয় তলার রেস্টুরেন্টের ওদিকে চলে যাই। আচ্ছা, এইদিকে চাবি দেওয়া একটা খোলা আছে, কি অবস্থা একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ডাবল ক্যাবিন, যেটা আপনাদেরকে একটু আগে দেখাচ্ছিলাম, যে বাইরে থেকে দেখাচ্ছিলাম। এখানে কি কি দিচ্ছে এম খান ৭, একটা বালিশ থাকতেছে, একটা কম্বল, বেড, ক্যাবিনেট, টিভি, এসি তো পাচ্ছেনই। এই হচ্ছে টোটাল অবস্থা। এখানে কিন্তু মিরর থাকতেছে, বেশ ভালোই কিন্তু। ওকে, চলেন এই দিকটাতে কি আছে একটু দেখাই। বলছিলাম একটা রেস্টুরেন্ট হবে এখানে, টোটালি ইউনিক। এটা কিন্তু শীতাতাপ নিয়ন্ত্রিত, আপনারা চাইলে দুই দিক থেকে এটায় প্রবেশ করতে পারবেন এবং বের হয়ে যেতে পারবেন। এদিক থেকেও চাইলে চলে যেতে পারবেন কিংবা আসতে পারবেন, সেম এদিক দিয়েও।
চলেন আমরা এই দিক দিয়ে বের হওয়ার চেষ্টা করি। আচ্ছা, আমরা কিন্তু এখন ভিআইপির জোনের ওইদিকে চলে যাচ্ছি। মাথা নষ্ট করা একটা ডিজাইন। আচ্ছা, আমরা কিন্তু এখন প্রবেশ করতে যাচ্ছি ভিআইপি জোনে। এই হচ্ছে ইন্টারফেসটা, ঢুকলেই আমার একটা চমৎকার জিনিস দেখতে পাবেন। টিম মিটিং বা ফ্যামিলি মেম্বার যদি বেশি হয়ে থাকে এখানে আপনারা ডিনার করতে পারেন। ওকে, জমিদার বাড়ি একে কি আছে আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই হচ্ছে জমিদার বাড়ি এক ভিআইপি ক্যাবিন। ওরে ডিজাইন, বাবা কই আছি, পাঁচ তারকা হোটেলে ফেল, টপ নচ ডিজাইন। আচ্ছা, এই জায়গায় এম খান ৭ কি কি আপনাকে অফার করতেছে? এখানে 2 থেকে 3 জন অনায়াসে শুইতে পারবেন। চার্জিং পোর্ট বেডের কাছেই। আচ্ছা, তারপর এখানে এলইডি স্ক্রিন টিভি থাকতেছে, এসি তো থাকবেই। আচ্ছা, এইদিকে কি আছে আমরা একটু দেখার চেষ্টা করি। রিভার ভিউ, ওয়াশরুমটা কেমন করছে ভিআইপিদের জন্য। ওকে, আপনারা দেখতে পেলেন জমিদার বাড়ি এক ভিআইপির কন্ডিশন। ইন্টারফেসটা কিন্তু আসলেই চমৎকার। সোফা থাকতেছে। ওই দিকটা একটু আগে ভালো করে দেখাইতে পারলাম না, একটা গেস্ট ছিল। এখানে বসে আপনার টিম মিটিং কিন্তু চাইলে করতে পারেন। এই লাইটের একটু ডিজাইনটা দেখাই।
এম খান যে আসলে ডিফারেন্ট কিছু নিয়ে আসছে এটা তার প্রতিচ্ছবি। এইদিকে আছে নবাব বাড়ি 2। আচ্ছা, এইদিকে কি আছে একটু দেখাই। নবাব বাড়ি 2-তে double bed, big LED screen. আচ্ছা, এদিকে রিভার ভিউর জন্য কিছুটা স্পেস। আমরা ওয়াশরুমটা দেখলাম না, এসি পানি এখানে চলে আসছে। আচ্ছা, এটা আমরা রাখি। রাজবাড়ি, মানে এই লেন রাজবাড়ি 1, রাজবাড়ি 2, এই লেনটা হচ্ছে জমিদার বাড়ি 1, জমিদার বাড়ি 2, আর এই লেনটা হচ্ছে নবাব বাড়ি 1 এবং নবাব বাড়ি 2। যাক, আমরা বের হয়ে যাই। আচ্ছা, ওই দিক দিয়ে আসতে কিন্তু আপনারা ওরকম একটা ডিজাইন দেখতে পাবেন। এইখানে আবার কিছুটা ভিন্নতা আছে। কেন বিলিভ ইট, এটা যে লঞ্চ, লঞ্চের জগতে টোটালি ডিফারেন্ট যে এম খান 7, তার আরেকটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন। কারুকাজ কত সুন্দর, মানে আপনি লঞ্চটার যেই দিকেই তাকাবেন ইউনিক কিছু দেখতে পাবেন, যেই দিকেই তাকাবেন মানে প্রত্যেকটা জিনিসই তারা ইউনিক ব্যবহার করার চেষ্টা করছে। বাকি রইল কি সার্চ লাইট। বেশ বড়সড় একটা সার্চ লাইটই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এম খান 7 লঞ্চের ফ্রন্টে। আচ্ছা, অনেকেই কিন্তু আগ্রহ নিয়ে চেষ্টা করতেছে প্রেসিডেন্ট সুইটে প্রবেশ করার জন্য।
ফিঙ্গার তোমার পাসওয়ার্ড জানা লাগবে।
দর্শক, ঘুরতে ঘুরতে কিন্তু আমরা চলে আসলাম আবারও নিচে। তো আরেকটু কিছু দেখানোর চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন নৌযানের নাম এম খান ৭, নৌপথ বরিশাল ঢাকা বরিশাল, রেজিস্ট্রেশন 18190। আর সার্ভেয়ার ম্যাপটা উল্লেখ করে নাই, সময়সূচিটাও এই মুহূর্তে দেয়া নেই। আর মালিক জনাব মোহাম্মদ মাহফুজ খান, মাস্টার জহিরুল ইসলাম, প্রথম শ্রেণীর। উনি এর আগে অ্যাডভেঞ্চার নয়তে ছিল, চমৎকার ড্রাইভ করে কিন্তু, আমি ওনার বিগ ফ্যান। যাই হোক, তারপর দেখতে পাচ্ছেন মাস্টার মোহাম্মদ জহিরুল ইসলাম, মাস্টার মোহাম্মদ দেলোয়ার হোসাইন, তারপর ড্রাইভার মোহাম্মদ শাহ আলম, ড্রাইভার মোহাম্মদ সালাম মৃধা। এরা হচ্ছে নিঃসন্দেহে সৌভাগ্যবান যাত্রী, কারণ এই লঞ্চটা সার্ভিসে আসবে কি আসবে না নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে। ওইখান থেকে আজকে সরে এসে জল্পনা কল্পনা কাটিয়ে আজকে কিন্তু লঞ্চটি সার্ভিসে, ইনশাল্লাহ আর কিছুক্ষণ পরেই কিন্তু লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। আর আজকের সৌভাগ্যবান যাত্রীদের চিত্র হচ্ছে এটা, বেশ চমৎকার। অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ বরিশাল লঞ্চ ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। তো এম খান 7-এর ক্যাপাবিলিটিটা একটু তুলে ধরার চেষ্টা করি। দেখেন এখানে কি কি আছে। জীবন রক্ষাকারী সরঞ্জাম, যাত্রী ধারণ ক্ষমতা 958 জন, লাইফ বয়া 250টা, ফায়ার বাকেট 36টা, অগ্নি নিরাপদ যন্ত্র 38টা, হস্তচালিত পাম্প 2টা, বালির বক্স থাকতেছে 2টা, রেডিও বা কম্পাস থাকতেছে একটা, সেফটি টর্চ একটা, ফার্স্ট এইড বক্স একটা। আর যোগাযোগ করতে মোবাইল নাম্বার ওইখানে দেওয়া আছে, চাইলে আপনারা পজ করে এই মোবাইল নাম্বারটা রেখে দিতে পারেন তাদের সাথে কথা বলতে। দর্শক, বের হয়ে আসলাম এম খান ৭ লঞ্চের ভেতর থেকে। তো লঞ্চটি এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে, অল্প কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি লঞ্চটি ব্যাক গিয়ারে যাচ্ছে। শুভকামনা রইল এম খান ৭ লঞ্চের প্রতি, শুভকামনা রইল এম খান গ্রুপের প্রতি।